কামিজের সাইড ফাড়ায় চওড়া লেস বা পট্টি সেলাই করবেন কিভাবে? জন্য প্রথমে কামিজের সাইড ফাড়া যে নিয়মে সেলাই করেন ঠিক একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর পরিমাণ অনুযায়ী আমাদের লেস বা পট্টি নিতে হবে। পট্টিটা সাইড ফাড়ায় এখানে ভালোভাবে টাক দিয়ে আটক করে নিতে হবে। এরপর যে কোনো একটি সাইড এই নিয়মে কোনাকুনি ভেঙে নিতে হবে এবং সাইডের সুন্দর মতো লেস সেলাই করে নিতে হবে। এই লেস সেলাই করার সময় নিচের কাপড়টা যেন টান বা লুজ না হয় তা খেয়াল রাখতে হবে এবং উপরের কাপড়টাও টান বা লুজ রাখা যাবে না। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এবার অপর খোলা সাইড সুন্দর করে সেলাই করে নিতে হবে। অপর সাইডের সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয়। এরপর একই নিয়মে অপর সাইডের কাপড়টা আমাদের ভেঙে নিতে হবে এবং একই নিয়মে সেলাই করে নিতে হবে। এরপর নিচের কাপড়টা সুন্দর মতো ভেঙে নিতে হবে এবং অপর সাইডে এসে আবারও খোলা সাইডে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।